প্রতিদিন একই খাবার খেতে খেতে আমি বোরিং হয়ে গেছি, তাই আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করছি। একদম বোরিং খাবারটা এমন মজাভাবে রান্না করছি, যারা আমার মতো ডায়েট করতেছেন তারা কিন্তু এটা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন আর বুঝতেই পারবেন না যে এটা আমি কি করছি। দেখে কি বোঝা যাচ্ছে যে এটা আমি কি করছি? চলেন দেখি। প্রথমে একটা প্যান বসালাম, দুইটা ডিম নিলাম, ওটাতে একটু লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি, কারণ আপনারা মোটামুটি আমার ভিডিও দেখেন যারা, তারা জানেন যে আমি চরম ডায়েটিংয়ে আছি। তো প্রতিদিন সিদ্ধ ডিম খেতে ভালো লাগে না, প্লাস সাথে থাকে রুটি, ওটা আমারও ভালো লাগতেছে না আর। তো অল্প একটু তেলের মধ্যে আমি এই দুইটা ডিম ভালো করে সুন্দর করে এইভাবে হালকা একটু ভেজে নিচ্ছি, আর খুব বেশি সেদ্ধ করি নাই, একটু লাল লাল হওয়ার আগেই নামায় ফেলছি। এখন আমি আবার একটু তেল দিয়ে দিছি, অল্প একটু দিলাম রসুন কুচি। রসুনটা কিন্তু খুবই ভালো হার্টের জন্য। তো পেঁয়াজ না দিয়ে রসুন দিছি, দুইটা ছোট ছোট কোয়া নিছি, এটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এখন এটার মধ্যে আরেকটা জিনিস যাবে যেটা স্বাস্থ্যকর। আপনি যেহেতু ডায়েট করতেছেন, এটা তো অনায়াসে সকালে এক গ্লাস খেতেই হয়। দিয়ে দিছি আমি 1 কাপ দুধ। আর দেখেন ডিম, দুধ, রসুন কোনোটা কিন্তু ফেলানোর না। আর এটা খেলে আমার দুপুরে আর কিছুই খেতে হবে না, আমি অনায়াসে 10টা পর্যন্ত অফিসে থাকতে পারবো। তা আমি একটু স্বাদের জন্য ম্যাগি মশলা অ্যাড করছি, আপনারা চাইলে পারেন, নাহলে নর্মালি একটু যে কোনো হলুদ মরিচ দিতে পারেন। তো আমি একটু ঝালের জন্য একটা শুকনা মরিচ দিচ্ছি, কারণ আমি ঝাল পছন্দ করি না, খেতেই পারি না আমি ঝাল, তারপরও একটু দিতে হলো। এখন এটা একটু শুকানোর জন্য অপেক্ষা করছি। দুধটা যখন একদম শুকায় যাবে, যে ডিমটা আমি ভেজে রাখছি ওইটা দিয়ে দিছি। এখন একদমই ইয়ামি ইয়ামি একটা লুক আসবে এটার মধ্যে। দেখেন কতটুকু ইয়ামি লাগতেছে, দুধ, রসুন, ডিম। আপনি ডিম প্রতিদিন সিদ্ধ করে খান আর ভেজে পোস্ট করে খান, ওটা কিন্তু ভালো লাগে না, প্রতিদিন একই খাবার। তো আমার এই জিনিসটা একটু ডিফারেন্ট হয়েছে। আপনারা যারা ডায়েট করতেছেন তাদের জন্য বললাম, এটা অনেক মজাদার, অনেক স্বাদের, আপনারা কিন্তু করতে পারেন। তো আমি 2-3 দিন আবার এটা খাবো, দেখা যাবে আবার এটা থেকেও আমার ভক্তি উঠে গেছে। আর প্রতিদিন তো একই খাবার আসলে ভালো লাগে না, এর জন্য আমি আজকে এটা করছি। আর এই রেসিপিটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে পাইছি, কোন চ্যানেল থেকে পাইছি ওটা আপনাদেরকে পরে শেয়ার করে দিব। যেহেতু একটু ডায়েট করতেছি তাই একটু নাড়াচাড়া করি যে ডায়েটিংয়ের কী ফুড খাওয়া যায় দুপুরে, রাতে, সকালে। এর জন্য এটা আজকে আমি করেছি দুপুরের জন্য। তো অনায়াসে আমার পেট ভরে গেছে, এখন আমি রাত 10টা পর্যন্ত অফিস করতে পারবো। তো আল্লাহ হাফেজ।